Bismillahir Rahmanir Rahim. Absolute obedience and heartiest respect for Allah only. একনিষ্ঠ আনুগত্য, অবিমিশ্র শ্রদ্ধাভক্তি শুধু আল্লাহর জন্য, আল কোরআন। সেই জন্য আমরা নামাজে দাঁড়াই ওটা দোয়া পড়ি নামাজ আরম্ভ করার আগে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা কোরআনের আয়াত। আরও আছে একটু, আরও কয়েকটি কথা। এটা অর্থ হলো যে আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহর জন্য। এটা আমাদের রসুলকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, উনি বলছেন এটা। আবার বাবা ইব্রাহিমকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, সেটা আমরা নামাজের প্রারম্ভে বলি, অনেকে দুটাই বলে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ করলাম বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর দিকে। আরও আছে, সরি। তো এই দুইটার অর্থ হলো যে আমার জীবন, আমার মরণ সব তো আল্লাহর জন্য। এটা যদি আমরা বুঝে পড়ি, তাহলে তো আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। আমি কাউকে বেশি ভক্তি করব না, আমি কাউকে ভয় করব না অন্যায়ভাবে। অন্যায় অর্ডার দিলে আমার বস, আমার চাকরিদাতা, আমি তো করব না। যদি আমি আল্লাহকেই ভয় করি, বলেই দিয়েছি আমার জীবন আমার আল্লাহর জন্য। এই আল্লাহ আমার রব, আমার রবই সব। সুতরাং আনুগত্য করব, কিন্তু ন্যায়ের মধ্যে থেকে। অন্যায় কথা বললে সেটা মানব না বসেরা। এটা যদি করতে পারেন তবে সংস্কার হবে। এখন তো সংস্কার সংস্কার করতেছে সবাই, এই সংস্কার জন্য এগুলি বোঝা উচিত, এগুলি করা উচিত। এছাড়া সূরা ফাতিহাতে আমরা কি বলি? আল্লাহকে বলি 300 বার, তারপরে সুবহান রাব্বিল আজিম বলি 1000 থেকে 1200 বার। এগুলির অর্থ বুঝতে পারলেই সুতরাং আল্লাহর উপর ভক্তি শ্রদ্ধা আসবে, আল্লাহকে ভয় করব, তাহলে অন্য কোনো বসকে ভক্তি করব না, কেউ অর্ডার দিলে আমি মানব না, তাহলে সংস্কার হবে। সংস্কার অন্তরের ব্যাপার। অন্তর যদি আমার পরিষ্কার হয়, কালিমা মুক্ত হয়, তাহলে আমার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না, আপনার দ্বারা হবে না, কারো দ্বারাই হবে না। মুসলমানের দেশ, সবাই নামাজ পড়ে, সবাই এই কথাগুলি পড়ে, কিন্তু যেহেতু অর্থ জানে না, সেগুলি এই কথাগুলির অর্থ প্রচার করার ব্যবস্থা করতে হবে। বিপ্লব উত্তর সরকারের কর্তা ব্যক্তিদের বলছি, এটা যদি করতে পারেন তাহলে আপনার অটোমেটিক সংস্কার হয়ে যাবে, আর কষ্ট করতে হবে না আপনাকে, এবং স্থায়ী সংস্কার হবে। সংস্কার মানে আপনার ওই দুর্নীতি দমন বিভাগ দরকার হবে না, পুলিশ টুলিশ দিয়ে আপনাকে ওই দুর্নীতি বন্ধ করতে হবে না, অন্যায় বিচার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই কথা।
এখন দেখেন, এই জন্যেই তো মদিনা রাষ্ট্র কত অল্প সংখ্যক লোক ছিলেন, কত দুর্বল ছিলেন, কত মানে সম্পদহীন ছিলেন, কিন্তু তারা তো যুদ্ধ করছেন, শান্তি স্থাপন করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন অতি সুন্দরভাবে। আল্লাহ রসুল এবং তার সঙ্গীরা 40 বছর, যেহেতু তারা এগুলির অর্থ জানেন, অর্থ বুঝছেন, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছেন, দেশকে সুন্দরভাবে চালাইছেন। তো সেটা আদর্শ অনুসরণ করতে হবে। মদিনা চার্টারটা আপনারা পড়েন, এটা আছে, ওয়ার্ল্ড হিস্ট্রিতে আছে, ইসলাম হিস্ট্রিতে আছে। ওটা পড়লে কি কি প্রক্রিয়ায় শান্তি স্থাপন করছেন, সংস্কার করছেন আল্লাহ রসুল, সেখানে আছে। এই তারপরে এই যে আমাদের সংস্কার করতে হলে মিথ্যা বর্জন করতে হয়, চাটুকারিতা, তারপরে স্বজনপ্রীতি, হ্যাঁ, মিথ্যা তো সর্বপ্রথম বলেই দিয়েছি, চাটুকারিতা, স্বজনপ্রীতি, কিছু পাওয়ার জন্য বসের কাছে খোসামত তোষামত করা, এসবগুলি বর্জন করতে পারলে সংস্কার হবে। এগুলি বর্জন করতে পারলেই আমরা উন্নত আত্মার অধিকারী হতে পারবো, তবেই সংস্কার হবে, তবে আমার দ্বারা অন্যায় কাজ হবে না। অন্তর যদি আমার আলোকিত হয়ে যায়, তাহলে আমার পিছিয়ে কোনো গার্ড লাগবে না, পুলিশ লাগবে না, আমি সঠিক পথে চলব। এই কথা বলে দিচ্ছি। তাছাড়া এই যে আমাদের দেশের একটা সিস্টেম আছে না, পায়ে পড়ে যায়, পায়ে পড়ে সালাম করে ওস্তাদের পায়ের নিচে, মা বাবার পানি শেষ ব্যস্ত ওস্তাদের পায়ে, এইটা একটা অন্যায় কথা। এই কথা কোনো আল্লাহ রসুল বলেন না। পায়ে পড়ার সিস্টেম পৃথিবীতে কোথাও না, মুসলমানরা করে না, আরব দেশে তো নাই, ইসলামে তো নাই। আমরা এটা আমাদের সনাতন ভাইদের থেকে শিখছি এটা আর কি। এটা পায়ে পড়ে যাওয়া, আত্মীয় স্বজনের পায়ে পড়ে যাওয়া, বসের পায়ে পড়ে যাওয়া, প্রধানমন্ত্রীর পায়ে পড়ে যাওয়া, নেতার পায়ে পড়াও, কিছু পাওয়ার জন্য, কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য, ওস্তাদের পায়ে পড়ে যাওয়া, নম্বর বেশি পাওয়ার জন্য, পায়ে সালাম করে ওস্তাদ হলে, এই খুশামদি এগুলো সব বর্জন করতে হবে। এর সঙ্গে প্রসঙ্গে আল্লাহ রসুল একটা হাদিস বলে দিই। উনি বলছেন যে, আল্লাহ বলছেন যে, হে রসুল তুমি বলে দাও তুমি একজন মানুষ, তোমার কাছে ওহী হয়, কোরআন আয়াত আর কি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে রসুল তুমি বলে দাও আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে। Only difference, I am a prophet but I am a man like you. আল্লাহ রসুল একই কথা বলছে যে আমি তোমাদের মানুষ, মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নই, তোমরা আমাকে বেশি ভক্তি করো না। আমার পূর্ববর্তী রসুল উম্মতরা তাদের রসুলদের ভক্তি করতে করতে আল্লাহর কাছে পৌঁছাইছে এবং শিরক করছে এবং জাহান্নামী হয়ে গেছে। আমরাও তাই হয়ে যাচ্ছি বা গেছি অলরেডি। আমরা অতি বেশি ভক্তি করতেছি আল্লাহ রসুলকে। তিনি আরও বলছেন, তোমরা আমার কবরকে মেলন বেনা বানাইও না, বলে দিয়েছে, বা কবর যাইতে নিষেধ করে দিয়েছেন। কবর তো ওইখানে তো নাই, ওনার রুহ তো আল্লাহর, নবী রসুল রুহ যেখানে থাকার কথা সেখানে চলে গেছে। উনি তো দেহ তো সেখানে আছে, দেহটা তো নশ্বর দেহ, অবিনশ্বর আত্মা তো সেখানে নাই। সেই জন্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন কোরআনের ভিতরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যেটা আমরা শেষ বৈঠকে বলি, এটাই ওনাকে দোয়া করা। এই দোয়াটা আরম্ভ হয়েছে নবুয়তের 21তম বৎসরে সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ নবীকে কৃপা করেন, ফেরেশতা নবীকে কৃপা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য, তোমরা নবীর জন্য আল্লাহর কাছে কৃপা প্রার্থনা করো। এর অর্থ দরুদের মজলিস সজলিস করে যে এগুলি সবই মানে বহির্ভূত কথা, কোরআন বহির্ভূত কথা। এটা হলো দরুদ মানে ওই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, নবীকে আল্লাহর কাছে নবীর জন্য কৃপা প্রার্থনা করা। তো সেটা তো ঘরে বসে করতে পারে, লক্ষ লক্ষ টাকা করে রমজানের দিনে বেশি যায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে সেখানে ওনাকে দরুদ সালাম পাঠাতে যায়। অথচ এই টাকাটা বাংলাদেশে লক্ষ লক্ষ পরিবার না খেয়ে রোজা রাখে, পানি দিয়ে ইফতার করে, সে সাথেও কিছু নাই। তাদের জন্য ফুড দেওয়া হইতো এই টাকা দিয়ে, যত লোক যায় সমস্ত বাংলাদেশে সমস্ত গরিব লোকদেরই সারা রমজানে ফুড দিতে পারতেন ওনারা। অথচ বিরাট একটা পুণ্যের কাজ হইতো। আর ওখানে যে এত টাকা খরচ করে জিরো পুণ্য, not a অনুপরিমাণ পুণ্য হবে না। এটা কোরআনের আয়াত দিয়া বুঝিয়ে দিলাম আমি। এবার আপনারা বিশ্বাস করলে করেন, না করলে না করেন। আমি আশা করি বিশ্বাস করবেন। এরপর থেকে সেখানে না যাইয়া এই টাকাটা দারিদ্র মোচনে খরচ করবেন। চিন্তা করে দেখেন, একটা পরিবারে কতগুলি লোক না খেয়ে রোজা রাখে। এই তো আল্লাহ রসুল বলেও দিয়েছেন, তোমরা বেশি ভক্তি করবে না, আমার কবরের কাছে যাইবে না। এরপরে আমরা যাই, কত অন্যায় এটা। তো এই আল্লাহ রসুলকে বেশি ভক্তি করা যাবে না, নেতাদেরও বেশি ভক্তি করা যাবে না। নেতাদের অন্যায় আদেশ, আমার বসের, উপরিওয়ালার, মন্ত্রীর কোনো আদেশ একজন কর্মচারী অন্যায় হইলে অবশ্যই করবে না, ন্যায় নীতি বহির্ভূত করবে না। হ্যাঁ, আমি করবে না, কোনো কর্মচারী করবে না, সুতরাং আর করাতে পারবে না। অটোমেটিক্যালি দেশ পরিশুদ্ধ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, সংস্কার হয়ে যাবে। এইভাবে সংস্কার করতে হবে আল্লাহর কোরআনের আলোকে। যে দোয়াগুলি পড়লাম এগুলি, সূরা ফাতিহা, আল্লাহু আকবার, আজিম, আমি কয়েকবার বলছি, এগুলির অর্থ প্রচার করার ব্যবস্থা করেন, তাহলে সংস্কার হবে। আশা করি আমার ভাই বোনেরা এটা করবেন।